এই বাগানে কি সুন্দর সুন্দর চারা রোপণ করছে দেখো।
মারতেছে ঠোকর। ওইটা দেখান, ওই যে ওইটা দেখান,
দাঁড়াও, এই গাছগুলো এই এক লাগতেছে মূলা গাছ না, একদম মূলার মতো দেখতে লাগতেছে মূলা।
এটা তো আরো বেশি মূল্য লাগতেছে।
বাগানে বনের অবস্থা দেখছেন, কত সুন্দর সুন্দর গাছ লুকছে। আমি এসে দেখতেছি বাগান মানে ছাদের উপরে অত সুন্দর সব চারা রুকছে, এত সুন্দর সুন্দর দেখতে মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। এইটা কি মূলা, মূলার মধ্যে দেখতে কিন্তু সেম। এটা দেখো ফুল উঠছে। তুমি জানো নাম মিম?
এটার নাম তেমনটা আমি জানি না, কিন্তু দেখে সুন্দর। এগুলো ফুল টু ফুল কাটা দায়ক।
মাশাআল্লাহ। হুম,
এগুলোর নাম কি?
বই আজকে রিসার্চ করিও। এই ধরিও না, কাটা না, দেখছো কিরকম কাটা?
হুম,
ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছো উদ্ভিদ কি সুন্দর দেখতে।
এটার মধ্যে মধ্যে ছোট ছোট ফুল ফুটছে না, এগুলা মনে হয় পাতা।
হ্যাঁ পাতা হবে যেগুলো লাল শাকের পাতার মতো লাগতেছে।
আমাকে দেখান,
এটা কি সুন্দর দেখে ফুল। এটা এটা কি কি উদ্ভিদ আল্লাহ জানে। কাটা কি সুন্দর।
একটু পিছনে আমি দেখাই যাচ্ছে না পুরোটা।
হুম,
এটা আরো সুন্দর।
এটাও এটা কি? এটা তো কাটা দেখে। হ্যালো গাইস, আপনারা বলবেন এটা কি, আমি বুঝতেছি না, আমার বোন নাই তো, ও নাই কি বলবো। এটা তো অ্যালোভেরা, এটা জানি। এটাও কি গাছ? অ্যালোভেরার মতো দেখতে।
ওইটা কি?
কোনটা?
ওই
ও এটা, এটা তো নতুন দেখতেছে যে, এটা কি জানি না। ওর থেকে আসলে জিজ্ঞাসাবাদ করবো গাছগুলো কি।
এটার কথা বলতেছি, এটা কিরকম?
এটা মনে হয় মরিচ গাছ। হ্যাঁ এটা মরিচ গাছ।
আর এইটা, এটা,
কোনটা? ওইটা জানি না, এটা গুগলে দেখতে হবে যেটা কি গাছ। ও কত রকমের চারা রোপণ করছে। ওইটা ওইটা মনে হয় খুশবো গাছ মনে হয়, বাতে দেয় যেটা।
আর এটা হচ্ছে মেহেন্দি গাছ।
ওয়া কতগুলো গাছ রোপণ করছে আমার বোনটা। হ্যাঁ এটা মেহেদি গাছ। হ্যাঁ এটা কি গাছ? এটা মরিচ গাছ মনে হয়, বোম্বা মরিচ বা কোনো মরিচ হবে।
এটা বড় একটা ওই গাছ।
যাক কতগুলো গাছ রোপণ করছে। আসো চলে আসো।
এদিকে।